আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit ভাইয়ার ক্লাসে। এবং আজকে আমরা আমাদের যে অধ্যায়টা তোমাদের সাথে করব বা হচ্ছে যে অধ্যায়টা আমরা পড়াশোনা করব সেটা হচ্ছে চলন ও অঙ্গচালনা এর দ্বিতীয় অংশ, এবং এটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা ক্লাসটা সম্পূর্ণ করবে এবং প্রয়োজনে তুমি ফাস্ট ফরওয়ার্ড করে নিতে পারো। আচ্ছা, সো বিসমিল্লাহির রহমানির রহিম, ডে ফিফটি ফোর বা হচ্ছে ক্লাস ফিফটি ফোর। আচ্ছা, সো প্রথম প্রশ্ন হচ্ছে নিচের কোনটিতে অনৈচ্ছিক পেশি পাওয়া যায়? সো একদম সহজ কথা, নিচের কোনটিতে অনৈচ্ছিক পেশি, অর্থাৎ চাইলেই আমরা সেটাকে নিয়ন্ত্রণ করতে পারি না বা কন্ট্রোল করতে পারি না। তো সেটা আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের পৌষ্টিক নালী কিন্তু চাইলেও আমরা কন্ট্রোল করতে পারবো না, সেটা হচ্ছে আমাদের একটা অনৈচ্ছিক পেশি। তারপরে হচ্ছে পায়ের ডিম বা গুলির প্রধান পেশি কোনটি? সো এটা আমার উত্তর করতে খুব মজা লাগে, সেটা হচ্ছে আমাদের গ্যাস্ট্রোকনেমিয়াস। এটা কি? এটা হচ্ছে আমাদের গ্যাস্ট্রোকনেমিয়াস, আমাদের যে পায়ের ডিম বা গুলির এটার প্রধান পেশি হচ্ছে আমাদের গ্যাস্ট্রোকনেমিয়াস। ওকে, আচ্ছা, সো এগুলো আসলে এখন ব্যাখ্যা করার মতো আসলে সময়টা আমাদের কাছে নেই, যে কারণে হচ্ছে আমরা খুব বেশি সময় নিয়ে এগুলো ব্যাখ্যা করতে পারবো না, বাট আমার সাথে তুমি হচ্ছে উত্তরগুলো করো। দেখো, নিচের কোন অস্থিসন্ধিটি শ্রোণীচক্রের দুইটি পিউবিক অস্থির সংযোগস্থানে পাওয়া যায়? অর্থাৎ আমার কোন অস্থিসন্ধিটি আমাদের শ্রোণীচক্রের, অর্থাৎ আমাদের শ্রোণীচক্রের যে দুইটা পিউবিক অস্থি আছে এটা সংযোগস্থলে পাওয়া যায়। আমরা জানি যে ইলিয়াম, ইসচিয়াম, পিউবিস এই দুইটা, এই তিনটা মিলিত হয়ে আমাদের হচ্ছে শ্রোণীচক্রের অঞ্চলটা আমরা পাই বা পিউবিক অস্থি পাই। তো এটা সংযোগস্থলে কিন্তু আমরা আমাদের তরুণাস্থিময় একটা অস্থিসন্ধি পাই। কোন ধরনের আমরা হচ্ছে অস্থিসন্ধি পাই? আমরা হচ্ছে একটা তরুণাস্থিময় অস্থিসন্ধি এখানে কিন্তু দেখতে পাই। ওকে, আচ্ছা, এরপর দেখো যে ক্যালসিফাইড তরুণাস্থি পাওয়া যায় কোনটিতে? আমি মনে করি এই প্রশ্নটা আসার মতো একটা প্রশ্ন এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের আমি বলছিলাম যে আমাদের যে টোটাল চার প্রকার না যেন পাঁচ প্রকারের তরুণাস্থি আছে, এবং এই পাঁচ প্রকারের তরুণাস্থি তোমার হচ্ছে খুব ভালো করে কয়েকটা উদাহরণ দেওয়া আছে। তো এই উদাহরণগুলা খুব বেশি কঠিন কিন্তু উদাহরণগুলা না, আমি এখন আপাতত আমার সামনে যেহেতু নাই যে কারণে আমি বলতে পারছি না, বাট হচ্ছে তোমাকে কিন্তু হচ্ছে ওই পাঁচটা বা চারটা যে কটাই আছে না কেন চারটাই তোমাকে কিন্তু হচ্ছে ভালো করে মুখস্থ করে যেতে হবে, যাতে করে হচ্ছে ওইখান থেকে যদি সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন হয় ওইখান থেকে কিন্তু আমার প্রশ্ন হতে পারে। তো ক্যালসিফাইড বা তরুণাস্থি চুনোময় আমাদের তরুণাস্থি কোথায় পাওয়া যায়? Head of femur. ওকে, আচ্ছা, এরপর দেখো যে পায়ের আঙুলের ডগায় দাঁড়ালে কোন শ্রেণীর লিভার সৃষ্টি হয়? সো লিভার সম্পর্কে আমরা অনেক কথা বলেছি, নতুন করে বলার কিছু নেই, বা হচ্ছে এটা অনেক একটু কমপ্লেক্স জিনিস, বাট আমরা এতটুকু মনে রাখবো যে আমাদের পায়ের আঙুলের ডগায় দাঁড়ালে আমরা সাধারণত দ্বিতীয় শ্রেণীর লিভার আমরা হচ্ছে প্রত্যক্ষ করি। ওকে, আচ্ছা, মানবদেহের সবচেয়ে দীর্ঘতম পেশি কোনটি? তোমাদের যে হট হট সাজেশন দিয়েছি সেখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে দীর্ঘতম, তারপরে হচ্ছে আমাদের ছোট বা হচ্ছে ক্ষুদ্রতম প্রত্যেকটা পেশি বা যে কোনো কিছু, যে কোনো দীর্ঘতম বা যে কোনো তোমার হচ্ছে ক্ষুদ্রতম সবগুলোই তোমাদের দেওয়া আছে, এবং সেখানে কিন্তু খুব সুন্দরভাবেই দেওয়া ছিল আমাদের সার্টোরিয়াস কি সব থেকে দীর্ঘতম পেশি, সার্টোরিয়াস কি আমাদের সব থেকে দীর্ঘতম পেশি। ওকে, আচ্ছা, ভেরি গুড। পরবর্তী প্রশ্ন দেখো যে খোলা মুখ বন্ধ করতে সাহায্য করে কোন পেশি? অর্থাৎ আমার এই অপশনগুলোর মধ্যে কোন অংশটা মানে কোন পেশিটা হচ্ছে মূলত আমাদের খোলা মুখ হা করে আছো সেটা বন্ধ করতে সাহায্য করে? এটা হচ্ছে আমাদের ম্যাসেস্টার। এটা কি? এটা হচ্ছে আমাদের ম্যাসেটার। এটা কি? এটা হচ্ছে আমাদের ম্যাসে ম্যাসেটার। ওকে, সো এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। Very good. পরবর্তী প্রশ্নে আসো যে তরুণাস্থির আবরণ, তরুণাস্থির, এটা যদিও হচ্ছে তরুণস্থির হয়ে গিয়েছে, চলো আমরা হচ্ছে এটাকে ঠিক করে ফেলি যে এটার উত্তরটা, এটার লেখাটা কি হবে? তরুণাস্থির। এটা কি হবে? তরুণাস্থির। এটা কি? সেটা বানানোর সময় আসলে অনেক সময় খেয়াল পড়ে না, যেটা হচ্ছে পরবর্তীতে তোমাদের সাথে ক্লাস নেওয়ার সময় হচ্ছে খেয়াল পড়ে। সো আমরা হচ্ছে এটা ঠিক করে দিই। এটা কি? এটা হচ্ছে তরুণাস্থির। এটা কি? এটা হচ্ছে তরুণাস্থির আবরণকে বলা হয়। কি বলা হয় একটু দেখে ফেলি। সো তোমরা মনে আছে নিশ্চয়ই যে আমাদের এই যে তরুণাস্থির যে আবরণ বা হচ্ছে তরুণাস্থির যেটা আমরা বলতে পারি যে আমাদের ওই যে পার্শ্ব বলতে আমরা কি বুঝাইছিলাম? পার্শ্ব বলতে আমরা বুঝাইছিলাম না যে পেরি, আর তরুণাস্থি হচ্ছে কন্ড্রিয়াম বা কন্ড্রিন। সে কারণে তরুণাস্থির আবরণকে আমরা কি বলবো? পেরিকন্ড্রিয়াম বলবো। কি বলবো বলতো? পেরিকন্ড্রিয়াম বলবো। তাহলে তরুণাস্থির আবরণকে কি বলা হবে? Perichondrium. Okay, very good. Periosteum কি? পেরিওস্টিয়াম হচ্ছে আমাদের অস্থির ক্ষেত্রে প্রযোজ্য হবে। এরপর দেখো যে অবস্থান অনুসারে আমাদের পেশি টিস্যুকে আমরা কয়টা ভাগে ভাগ করতে পারি? অবস্থান অনুসারে আমরা পেশি টিস্যুকে টোটাল তিনটা ভাগে ভাগ করতে পারি। কয়টা ভাগে ভাগ করতে পারি? তিনটা ভাগে ভাগ করতে পারি। Very good. এরপর দেখো নিচের কোনটিতে অনৈচ্ছিক পেশি পাওয়া যায়? নিচের কোনটিতে অনৈচ্ছিক পেশি পাওয়া যায়? সো তোমরা কিন্তু এটা খুব ইজিলি বুঝতে পারতেছো যে জরায়ুতে কিন্তু অনৈচ্ছিক পেশি পাওয়া যায়, কারণ হচ্ছে এটা আমরা চাইলেও কি করতে পারবো না। ধরো আমরা হচ্ছে আমাদের এই যে বলা যেতে পারে যে আমরা শ্বাস আটকে রাখলাম, মধ্যচ্ছদা এখানে কি ঐচ্ছিক পেশির মতো কাজ করলো। চক্ষু, আমাদের চক্ষুকে আমরা ইচ্ছা করলে নাড়াতে পারি, কন্ট্রোল করতে পারি। গলবিল আমরা এমন করলাম, তখন আমাদের হচ্ছে কি আমরা ইচ্ছা মতো এটাকে কি করতে পারি, আমাদের মতো করে মানে কন্ট্রোল করতে পারি। বাট জরায়ু এটা কিন্তু হচ্ছে কন্ট্রোলেবল না, এ কারণে এটাকে আমরা কি বলতেছি? অনৈচ্ছিক পেশি বলতেছি। ওকে, আচ্ছা এরপর দেখো কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? এটা খুব ভালো একটা প্রশ্ন। আমাদের এই যে অগ্রপদ, আমাদের না মানে হচ্ছে অগ্রপদ আমাদেরও তো হওয়ার কথা, হ্যাঁ আচ্ছা, সো এটা কিন্তু আমাদের নিষ্ক্রিয় অঙ্গ নয়। ওকে, সো আমাদের আক্কেল দাঁত এটা কিন্তু নিষ্ক্রিয় অঙ্গের দিকে চলে গিয়েছে, উপপল্লব এটাও নিষ্ক্রিয় অঙ্গ, অ্যাপেন্ডিক্সও প্রায় নিষ্ক্রিয় অঙ্গের দিকে পৌঁছে গিয়েছে, বাট অগ্রপদ এটা কিন্তু হচ্ছে আমাদের নিষ্ক্রিয় অঙ্গের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। তারপর দেখো নিচের কোনটি অ্যাবডাক্টর পেশি, নিচের কোনটি অ্যাবডাক্টর পেশি। সো ডেল্টয়েড যেটা আছে এটা কিন্তু হচ্ছে আমাদের একটা অ্যাবডাক্টর পেশি। তোমাদের বলছিলাম ওই যে আমাদের অ্যাবডাক্টর, অ্যাডাক্টর, তারপরে হচ্ছে এই জিনিসগুলো আমাদের কোন একটা শরীরের কাছে নিয়ে আসে, শরীরের থেকে দূরে নিয়ে যায়, এই জিনিসটা আমি এখন বলবো না। কারণ কি? কারণ হচ্ছে তোমরা যারা যারা হচ্ছে এই মানে এই ক্লাসটার বা হচ্ছে এই চলন অঙ্গচলনের প্রথম ক্লাসটা করছো তাদের জন্য কিন্তু এটা সহজ হয়ে গিয়েছে। সো এটা আমি তোমাদের জন্য আসলে ওই প্রথম ক্লাসটা দেখার জন্য একটা স্পৃহা হিসেবে রেখে গেলাম, ঠিক আছে? সো ডেল্টয়েড। তারপর দেখো ট্রাকিয়ার প্রাচীর কোন ধরনের তরুণাস্থি দিয়ে গঠিত? এটা আজকেও তোমাদেরকে পড়িয়েছে যে হায়ালিন তরুণাস্থি দ্বারা আমাদের ট্রাকিয়ার প্রাচীর গঠিত, বা আমাদের এই হায়ালিন প্রাচীরটা হচ্ছে আরো একটা জায়গায় ক্ষেত্রে প্রযোজ্য, সেটা কোথায় বলতো? আমাদের নাসিকার ক্ষেত্রেও প্রযোজ্য। তো ট্রাকিয়ার প্রাচীর কোন ধরনের তরুণাস্থি দিয়ে নির্মিত? হায়ালিন তরুণাস্থি দ্বারা নির্মিত। হ্যামস্ট্রিং পেশি নয় কোনটি? হ্যামস্ট্রিং যে পেশিটা হচ্ছে আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা হচ্ছে আমাদের রেকটাস ফিমোরিসের ক্ষেত্রে আমাদের হ্যামস্ট্রিং পেশিটা প্রযোজ্য নয়। তাহলে হ্যামস্ট্রিং পেশি নয় কোনটি? এটা হচ্ছে আমাদের রেকটাস ফিমোরিস। কোনটা? Rectus femoris. এরপর দেখো দ্বিতীয় লিভারের ক্ষেত্রে কোনটি সঠিক? সো এইটা ক্রমটা খুবই কঠিন মনে রাখা, বাট একটু মনে রাখবা যে আমাদের দ্বিতীয়টার ক্ষেত্রে বল, মাঝে থাকবে কে? মাঝে থাকবে হচ্ছে আমাদের ভার, মাঝে থাকবে কে? আমাদের ভার, এবং সবার শেষে থাকবে হচ্ছে আমাদের ফালক্রম, ঠিক আছে? এই ফালক্রমের আরেকটা নাম আছে, কি বলতো? এই ফালক্রমের আরেকটা নাম আছে, কমেন্টে জানিয়ে দিও তো, তোমাদের কমেন্টের প্রশ্ন এখন করা হয়নি যে আমাদের এই ফালক্রমের আরেকটা নাম আছে, ঠিক আছে? বল ভার, এটার নাম কি? এটা, এটা বললেই তোমার হচ্ছে অটোমেটিক মুখে চলে আসবে। সো তোমরা যারা পড়ছো তাদের আমি আশা করি হচ্ছে উত্তরটা করবা। ওকে, এরপর দেখো দ্রুতগতির সঞ্চালন পাওয়া যায় কোন ধরনের লিভারে? সো দ্রুতগতির সঞ্চালন পাওয়া যায় কিন্তু হচ্ছে আমাদের তৃতীয় শ্রেণীর লিভারটা তৈরি করাই হয়েছে যেন হচ্ছে আমরা দ্রুতগতির সঞ্চালন পাই, এ কারণে দ্রুতগতির সঞ্চালন পাওয়া যায় কোন শ্রেণীর লিভারে? তৃতীয় শ্রেণীর লিভারে। আচ্ছা, তারপরে দেখো যে হ্যামস্ট্রিং পেশি কোথায় অবস্থান করে, এটা যারা খেলোয়াড় আছো বা হচ্ছে খেলাধুলা করো, বিশেষ করে ফুটবল ক্রিকেট, তারা হচ্ছে খুব ভালো করে বুঝতে পারবে যে আমাদের উরুর পিছনে আমাদের এই হ্যামস্ট্রিং পেশিটা তোমার হচ্ছে দেখা যায়। ওই যে মাঝে মাঝে আমাদের বাংলাদেশের ক্রিকেটারদের বলা হয় না যে হ্যামস্ট্রিং পেশিতে আঘাতের কারণে, হ্যামস্ট্রিং পেশির সমস্যার কারণে হচ্ছে সে খেলতে পারবে না, ইনজুর্ড। সো এই হচ্ছে সেই উরুর পিছনে থাকা হ্যামস্ট্রিং পেশি। সো যখন খুব মানে প্রেশারাইজড বা মানে তোমার হচ্ছে কি বলা যেতে পারে অনেক বেশি প্রেশারাইজড বা হচ্ছে অনেক বেশি প্রসারণ এরকম ধরনের খেলা হয় বা হচ্ছে কাজকর্ম হয়, তখন কিন্তু এই হ্যামস্ট্রিং পেশিতে টান পড়ে আর কি। সো এই কারণে হচ্ছে আমরা এই ইনজুর্ড হওয়ার জন্য হ্যামস্ট্রিং পেশি খুব পরিচিত। সো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু পরে আবার একটা ক্লাস আসতেছে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।